আসসালামু আলাইকুম, Porosmoni's Kitchen and Bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি chicken কষা। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। চুলায় ফ্রাই প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো 2 টেবিল চামচ আদা আর রসুন বাটা। এখন এই আদা আর রসুনটাকে আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব এলাচ, দারচিনি, তেজপাতা ও লবঙ্গ। এখন সবগুলোকে আবারও ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব আধা চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া। এখন এই মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে আধা কাপ পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে তখনই আমি এর মধ্যে মুরগির মাংস দিয়ে দেব। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমি এই রান্নার মধ্যে এই কষানোর মধ্যে কোনো প্রকার পানি ব্যবহার করব না। chicken থেকে যে পানিটা বেরোবো ওইটা দিয়েই আমি এই chicken কষাটাকে রান্না করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখতেই পাচ্ছেন chicken থেকে কিন্তু কিছুটা পরিমাণ পানি বের হয়েছে। এখন এটার মধ্যেই আমি ভালো করে রান্না করে নেব।
দেখতেই পাচ্ছেন চিকেনটা কত সুন্দর শুকিয়ে এসেছে আর কালারটাও কতটা সুন্দর হয়েছে। তো chicken কষা আমার একদম তৈরি। আপনারা চাইলে এই chicken কষা পোলাও, ভাত, পুরি, নান যে কোনো সাথেই পরিবেশন করতে পারেন। এই পর্যায়ে chicken কষাটাকে আমি নামিয়ে নেব। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।